হ্যালো কাচ্চা বাচ্চা, হোপফুলি সকলে ভালো আছো। তো তোমাদের ফিজিক্স ফার্স্ট ইয়ার পরীক্ষা অলরেডি ডান, গায়া, টাটা, বাই বাই। এখন তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপার, অনেকে ফিজিক্স সেকেন্ড পেপার নিয়েও বিভিন্ন গ্রুপে মাতামাতি করছেন, বিভিন্ন গ্রুপে বলা বলি করছেন যে কোন কোন টপিকস পড়বো, কার ওয়ান শট দেখবো, কার কি হাবি জাবি যা কিছু আছে সব। তো এই যাবতীয় সকল কিছু নিয়ে আমার এই আজকে ছোট্ট এই শর্ট ব্রিফ ক্লাসটা। তোমরা যদি আমার ফিজিক্স ফার্স্ট পেপার সাজেশনটা দেখে থাকো তাইলে বুঝতে পারবা যে আমার ফার্স্ট পেপার থেকে কতটুকু সাজেশন কমন পড়ছে। আমি বিশ্বাস করি মানে সিলেট বোর্ডে যারা দেখছেন তাদের এইটটি পার্সেন্টের মতো কমন পড়ছে, অন্যান্য বোর্ডও সিমিলার সিক্সটি সেভেন্টি এইভাবে কমন পড়ছে আর কি। তো চলেন আমি আর বেশি বক বক না করে আমি ফিজিক্স সেকেন্ড পেপার সাজেশনটা দিয়ে দিব আর কি। তো এইখানেও আমি ওই ফিজিক্স ফার্স্ট পেপার সাজেশনের মধ্যে সবগুলো অধ্যায় আমি বলে দিব কোন কোন জিনিসটা একটু ফোকাসে রেখে পড়বা, এই অধ্যায়গুলো প্র্যাকটিস করো তাইলেই হয়ে যাবে। এখন কোন কোন অধ্যায় সিলেক্ট করবা এটা তোমার উপরে ডিপেন্ড করে, এবং এই ভিডিও শেষের দিকে আমি বলে দিব যে আমি কোন কোন অধ্যায় তোমাকে সাজেস্ট করবো যে এই চারটা অধ্যায় বা এই পাঁচটা অধ্যায় পড়ো তাইলে হোপফুলি তোমার রেজাল্টটা ভালো হবে আর কি, বা ভালো হওয়ার পসিবিলিটি বেশি। তো চলেন আমরা ধুম করে সাজেশনে চলে যাই। তো যারা নতুন ভিউয়ার্স আছে আছেন তাদের জন্য আর কি আমার ক্ষুদ্র পরিচয়টা দিয়ে দিই। তো আমার নাম বিপ্লব দেবনাথ, আমি পড়াশোনা করছি বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। তারপর আমার কলেজটা হলো বা আমার ইনস্টিটিউট হলো সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাস্টের অধিভুক্ত। তো চলেন আমরা সাজেশন ফিজিক্স সেকেন্ড পেপার সাজেশনের ফার্স্টেই আমাদের কি তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যা থেকে আমাদের কি পড়া উচিত কি পড়া উচিত না, বা আমরা এখন কোন জিনিসটা ফোকাসে রাখবো সেই জিনিসটা নিয়ে আমি আলোকপাত করব। তো দেখেন তাপগতিবিদ্যা হইল ফিজিক্স সেকেন্ড পেপারের প্রথম অধ্যায়, এবং আমি বিশ্বাস করি যারা মানে একবারেই পড়েন নাই তাদেরও কিন্তু তাপগতিবিদ্যা পড়া হয়েছে, এটা আমার বিশ্বাস। ওকে, তো তাপগতিবিদ্যার মধ্যে কোন কোন জিনিস দেখবেন? তাপগতিবিদ্যার মধ্যে আপনি দেখবেন সমুষ্ণ প্রক্রিয়া, সমুষ্ণ প্রক্রিয়া, ঠিক আছে। এখন দেখেন সমুষ্ণ প্রক্রিয়ার মধ্যে কার সূত্র অ্যাপ্লাই চলে? সমুষ্ণ প্রক্রিয়ার মধ্যে আমাদের বয়েলের সূত্রটার অ্যাপ্লাই হয়। তাহলে আমরা তাপগতিবিদ্যার প্রথমেই দেখলাম কি সমুষ্ণ প্রক্রিয়া, এবং সমুষ্ণ প্রক্রিয়ার ঘটনাটা কি হয়? সমুষ্ণ প্রক্রিয়ার ঘটনাটা হয় আমাদের ধীরে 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 ধীরে। তার মানে কোনো জায়গায় যদি ধীরে ধীরে কোনো কিছুর পরিবর্তন হয় তাহলে সমুষ্ণ প্রক্রিয়া হয়, এবং সমুষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে পিভি সমান থাকে ধ্রুবক, পিভি সমান ধ্রুবক। তারপর দেখেন সমুষ্ণ প্রক্রিয়ায় কি আমাদের অভ্যন্তরীণ শক্তি বা অন্তঃস্থ শক্তির পরিবর্তন হইল জিরো। কেন জিরো? কারণ সমুষ্ণ প্রক্রিয়ায় যেহেতু টিটা কনস্ট্যান্ট থাকে, টি কনস্ট্যান্ট থাকে, এর জন্য অভ্যন্তরীণ পরিবর্তন শক্তির কোনো পরিবর্তন হয় না। কারণ আমরা জানি যে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন প্রপোর্শনাল টু হইলো আমাদের তাপমাত্রার পরিবর্তন। তার মানে সমুষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রার পরিবর্তন জিরো, that's why অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন জিরো। সেহেতু আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তাপগতিবিদ্যার প্রথম সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এখানে আমরা লিখতে পারি D Q is equal D W, অর্থাৎ সমুষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের গৃহীত সম্পূর্ণ তাপটাই কাজে কনভার্ট হয়। তাইলে সমুষ্ণ প্রক্রিয়ার এই হইলো বিষয়পাতি, এইগুলো একটু দেখবেন, এইগুলার বোর্ডের প্রশ্নগুলো দেখবেন। আপনারা বোর্ডের বেশি না, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ এই দুইটা সাল কমপ্লিট করে যাবেন, ঠিক আছে? কমপ্লিট বলতে কি আপনাদের তো কমপ্লিট আছে, এই দুইটা সালের প্রশ্নগুলো দেখে যাবেন, ঠিক আছে? জাস্ট আনসারটা শেষবারের মতো দেখা আর কি। তাহলে সমুষ্ণ প্রক্রিয়া আমাদের গেল। দেন আসেন রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়াটা অ্যাকচুয়ালি কি? রুদ্ধতাপীয় প্রক্রিয়াটা হইলো কি আমাদের হঠাৎ হঠাৎ কোনো কিছু, যেমন টায়ার হঠাৎ ব্লাস্ট হয়ে গেল, আপনার বেলুন হঠাৎ ফেটে গেল, এই টাইপের কথাবার্তা থাকলে সেটা হলো রুদ্ধতাপীয় প্রক্রিয়া। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে থাকে কি P V to the power gamma সমান হইলো ধ্রুবক, P V to the power gamma সমান ধ্রুবক। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আমাদের ডিকিউটা জিরো, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আমাদের ডিএস অর্থাৎ এন্ট্রপির পরিবর্তন জিরো, অর্থাৎ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপি স্থির থাকে। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আমাদের তাপের আদান প্রদান হয় না, অর্থাৎ তাপের আদান প্রদান শূন্য। তার মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা লিখতে পারি অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন মাইনাস হলো ডিডব্লিউ, অর্থাৎ রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয় গ্যাস, তার গ্যাসের বিনিময়ে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনটা হয় আর কি, গ্যাসের কাজের বিনিময়ে অভ্যন্তরীণ শক্তিটা পায়। এই হলো আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়ার বিষয় আদি। দেন চলেন আমরা এখান থেকে আরেকটা জিনিস হট টপিকস আমাদের এখানে আমাদের হট টপিকস হলো কার্নো ইঞ্জিন। এই কার্নো ইঞ্জিনটা দেখে যাবেন, কার্নো ইঞ্জিন থেকে আসবেই আসবে, আপনার সব বোর্ডে না আসুক, নয়টা বোর্ড আছে, নয়টা বোর্ড থেকে আপনার দেখবেন সাতটা বোর্ডে মিনিমাম সাতটা বোর্ডে কার্নো ইঞ্জিন দিয়ে দিছে। তার মানে আমাদের তাপগতিবিদ্যার হট টপিকস হলো কার্নো ইঞ্জিন। কার্নো ইঞ্জিনের ক্ষেত্রে ধাপগুলো মনে রাখবেন, প্রথম ধাপ সমুষ্ণ সম্প্রসারণ, দ্বিতীয় ধাপ রুদ্ধতাপীয় সম্প্রসারণ, তৃতীয় ধাপ সমুষ্ণ সংকোচন, চতুর্থ ধাপ হইল রুদ্ধতাপীয় সংকোচন। এই জিনিসটা মাথায় রাখবেন, মাথার মধ্যে একবারে গেঁথে রাখবেন, ঠিক আছে? তাহলে কার্নো ইঞ্জিন গেল। দেন হইলো আমাদের কি ইঞ্জিনিয়ার যে আমাদের কি ইফিসিয়েন্সি বের করা, ইফিসিয়েন্সি কি one minus T two by T one into hundred percent, বা আমরা efficiency one minus Q two by Q one into hundred percent, এই রিলেটেড যে ম্যাথ এইটা দেখবেন আপনার ঢাকা বোর্ড দুই হাজার বাইশের প্রশ্নটা দেখবেন, ঢাকা দুই হাজার বাইশ, সেখানে সিঙ্কের তাপমাত্রা এতগুলো হলো, ঢাকা বোর্ড গেল, আরেকটা রইলো বরিশাল, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ, এই দুইটা জিনিস দেখবেন, ঠিক আছে? তাইলে এই যে ইঞ্জিনের ইয়েটা রিলেটেড। তারপর আপনার হলো এন্ট্রপির পরিবর্তন, এন্ট্রপির পরিবর্তন, এন্ট্রপির পরিবর্তন। তাইলে এইখান থেকে এই হইলো আপনার হট টপিকস আর কি। তার মানে কি কি দেবো আপনার সমুষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে দেখবো, রুদ্ধতাপী প্রক্রিয়ার ক্ষেত্রে দেখবো, কার্নো ইঞ্জিন দেখবো, ইঞ্জিনের ক্ষমতা দেখবো মানে কর্মদক্ষতা দেখবো, আর এন্ট্রপির পরিবর্তন দেবো। এন্ট্রপির পরিবর্তন তো বলতে এই যে দুইটা মিশ্রণ নিছেন, মিশ্রণে মিশাইছেন, তাহলে এন্ট্রপির পরিবর্তন কত, এই জিনিসটাই আমরা দেখবো আর কি। তাইলে এটা ছিল আমাদের কি তাপগতিবিদ্যা। ওকে, তাইলে চলেন এখন আমরা চলে যাই স্থির তড়িতে। স্থির তড়িতে আমরা কি কি দেখবো? ফার্স্টে আসলো আমাদের কি কুলম্বের বল, কুলম্বের সূত্র, যে জিনিসটা কুলম্বের সূত্র। এইখানে একটা জিনিস আছে কুলম্বের কনস্ট্যান্ট সি, এই সি এর একক এবং মাত্রা দেখবেন, এই সি এর একক কি হয়, এই সি এর মাত্রা কি হয়, এই সেই জিনিসটা দেখবেন আপনারা, ঠিক আছে? এইচএসসি তে কিন্তু একক এবং মাত্রা রিলেটেড প্রশ্ন আসতে পারে এবং এখান থেকে দিতে পারে, তো এই জিনিসটা একটু দেখবেন এমসিকিউর জন্য আর কি। দেন কুলম্বের সূত্রে থেকে আপনাকে সূত্র দিয়ে দিতে পারে, এখানে আমি একটু রিকল করে দেই, আপনারা জানেন তবুও আমি একটু রিকল করে দেই।
এই ধরেন দুইটা সার্কেল নিছেন, এইখান থেকে এইখানে ডিস্টেন্স আপনাকে দেয়া আছে ডি, কিন্তু ধরেন এই সার্কেলের কি দেয়া আছে, একটা ব্যাসার্ধ দেয়া আছে, মানে একটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে। ধরলাম এইটা আর ওয়ান এবং এইটা আর টু। তাইলে আপনাদের মনে অনেকে ইন্টারেস্টেড এই যে কুলম্বের সূত্রের ক্ষেত্রে আমরা লিখি C into Q one Q two Q two by হলো আপনার ডি স্কোয়ার যেন লিখি। এই ডি বলতে শুধুমাত্র এই ডি কে বোঝায় না, এই ডি বলতে এইখানের যে ডিটা, এই ডি বলতে বুঝাইছে ডি is equal, ধরলাম আমি এটাকে ডি প্রাইম ধরলাম, তাহলে ডি প্রাইম বলতে বুঝাইছে D plus R one plus R two. এই জিনিসটা একটু ফোকাসে রাখবেন। যদি বিন্দু চার্জ দেয় it's okay, কিন্তু যদি বিন্দু চার্জ না দিয়ে আমাদের একটু বিশদ একটু বড় একটা শেপের কোনো কিছু দেয়, গোলক টাইপের দেয়, তখন কিন্তু ওই গোলকের ব্যাসার্ধটাও আমাদের কাউন্টে আনতে হবে, ঠিক আছে? তাহলে ডিরেক্ট সূত্র বসাইবেন, চলে আসবে। দেন হলো এইখান থেকে আসলো কি আপনাদের প্রাবল্য। প্রাবল্য কিন্তু একটা ভেক্টর রাশি। আপনাকে বলবে যে লব্ধি প্রাবল্য কত বা কোনো পয়েন্টে লব্ধি প্রাবল্য শূন্য হবে, এইগুলা বের করবেন। তো এখানে আপনাদের একটু আবার মনে করিয়ে দেই, তাইলে আপনারা জানেন তবু মনে করিয়ে দেই। ধরো এখানে একটা প্লাস কুলম চার্জ দেওয়া আছে, এখানে ধরেন আপনাকে মাইনাস কুলম চার্জ দেওয়া আছে। এখন যদি দুইটা বিপরীত ধর্মের থাকে, বিপরীত আধান বিশিষ্ট চার্জ থাকে, তাইলে আপনার লব্ধি প্রাবল্য, তাইলে আপনার লব্ধি প্রাবল্য এই যে মধ্যবর্তী কোনো অঞ্চলে শূন্য হওয়ার কোনো পসিবিলিটি নাই। শূন্য হবে কি? শূন্য হবে আপনার এই যে মধ্যবর্তী অঞ্চল ছাড়া বর্ধিত কোনো জোনে, হয় এই দিকের জোনে না হয় এই দিকের জোনে। এখন কোন জোনে আপনারা ধরবেন? যে চার্জের মান ছোট সেই জোনে ধরবেন। এখন এটা প্লাস দেবে না, ধরেন প্লাস এইট দেওয়া আছে আর একটা দেওয়া আছে মাইনাস নাইন। এখন আপনার কাছে এমনিতে মনে হইতে পারে মাইনাস নাইন এর মান তো ছোট, তাইলে মাইনাস নাইন এর দিকে। আমি বলছি শুধুমাত্র মান, চিহ্ন না, তার মানে চিহ্ন বাদ দিয়ে যদি আমরা মান নেই তাহলে এইটার নাইন, তাহলে তাহলে এইটার মান ছোট, তাহলে আমরা এইটার দিকে আমরা ধরবো যে লব্ধি প্রাবল্যটা শূন্য। আর যদি দুইটাই পজিটিভ আসে, দুইটাই যদি পজিটিভ সরি দুইটাই যদি পজিটিভ বা দুইটাই যদি নেগেটিভ থাকে, অর্থাৎ সমধর্মী চার্জ থাকে, তাইলে এই যে মধ্যবর্তী কোনো অঞ্চলে আমাদের কি হবে, প্রাবল্যটা শূন্য হবে। I think বুঝাইতে পারছি। তারপর আসেন আপনারা বিভব। বিভবের ডিরেক্ট সূত্র বসাইবেন। এই যে গোলীয় যে বস্তুটা আছে, এই গোলীয় বস্তুর বিভব আপনারা বোর্ডের প্রশ্ন দেখবেন কিংবা দেখবেন আপনারা একটা চতুর্ভুজ শেপ দিয়ে দিচ্ছে, এই চতুর্ভুজ শেপের বিভব গুলো ফাইন্ড আউট করো, মানে আপনাকে কেন্দ্রে বিভব কত, কেন্দ্রে লব্ধি বিভব কত, এইটা গেল। আর ও আরেকটা জিনিস, প্রাবল্য থেকে আরেকটা জিনিস বলা হয় নাই, সেটা হলো একটা ত্রিভুজ শেপ দিয়ে আপনাকে বলবে যে লব্ধি প্রাবল্য কত। I think আমরা ত্রিভুজ শেপ দিয়েও আপনারা দেখে নিবেন, বোর্ডে আসছে কিন্তু, বোর্ডে একটা প্রশ্ন আছে ত্রিভুজ শেপের। তাহলে এইটা গেল। আর রইলো কি আমাদের ধারকত্ব, ফ্যারাডে এই যে তুল্য ধারকত্ব আর কি, ঠিক আছে। ধারকত্ব দিয়ে আপনাকে ম্যাথ দিবে, দিয়ে এইখানে বলবে দেন তার সঞ্চিত শক্তি কত, সঞ্চিত বিভব শক্তি কত, what ever what ever টাইপের ধারকত্বের সেগুলো দেবেন, এবং ধারকের তুল্য ধারক কিভাবে বের করতে হয় এই জিনিসটা দেবেন। এই তো সিম্পল আপনাদের স্থির তড়িৎ। তো আর কোনো কিছু আছে? ও আরেকটা জিনিস রয়েছে, আরেকটা কি জিনিস রয়েছে, আরেকটা রয়েছে এগুলোকে ডাইপোল বা তড়িৎ দ্বিমেরু। আচ্ছা, তড়িৎ দ্বিমেরু পি এর সূত্র সমান কি জানি আমরা? তড়িৎ দ্বিমেরু বা দ্বিমেরু ভ্রামক পি সমান আমরা কি জানি? পি সমান আমরা জানি কি কিউ ইন্টু টু এল। এখন দেখেন এইখানে আরেকটা জিনিস ভুল করেন অনেকে, ধরেন একটা দেয়া আছে এখানে প্লাস কুলম, এখানে দেয়া আছে মাইনাস কুলম, এইটার দৈর্ঘ্য দেয়া আছে ফাইভ মিটার সামথিং ধরেন, তাহলে আপনারা এখানে খুব সুন্দর করে বসিয়ে দেন কি এল এর মান ফাইভ। অ্যাকচুয়ালি এইটা রং প্রসেস, এল এর মান ফাইভ না, এখানে টু এল এর মান কিন্তু ফাইভ দেওয়া আছে, এইটা মাথায় রাখবেন। পরীক্ষায় তাড়াহুড়ো করতে গিয়ে আপনারা এল এর মান ফাইভ ধরে নেন, আপনার ডাইপোলের ক্ষেত্রে যে টু এলটা ধরা হয়েছে, এই টু এল সমানই ধরা হয়েছে সমগ্র ডাইপোলের দৈর্ঘ্য। আর আরো কিছু ম্যাথ আছে, যেমন ডাইপোল থেকে কত কোণে কত ডিগ্রি অ্যাঙ্গেল, এইগুলাতে ডিরেক্ট সূত্র বসাইবে, আনসার চলে আসবে। তাইলে এইগুলা ছিল আপনার যে আমাদের কি ছিল আমাদের স্থির তড়িতের সাজেশন, ঠিক আছে? তো এইগুলো বোর্ডের ম্যাথ গুলো দেবেন। বোর্ডের কোন ম্যাথ দেবেন? দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ। আপনারা তো এখন খাতা কলম নিয়ে করার দরকার নাই, জাস্ট দেখে দেখে যাবেন এবং যেটা একটু কঠিন মনে হবে সেইটা একটু খাতা কলমে লিখবেন, আর কোনো কিছুই না। তারপর চলেন আমাদের চলতড়িতে যাই। তো চলতড়িতে আমরা কি কি পড়বো? চলতড়িত তো একটা বিশাল একটা জিনিসপত্র। তাহলে চলতড়িতের মধ্যে ফার্স্টেই হলো সার্কিট সলভ। সার্কিট সলভ, তো সার্কিট সলভ থেকে জাস্ট আমাদের যে তুল্যরোধ কত, এই প্রশ্ন টশ্ন দিয়ে আসবে না, যেটা আসবে সেটাই বলে দেই। কিরশফের প্রথম সূত্র, কিরশফের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, কিরশফের প্রথম এন্ড দ্বিতীয় সূত্র রিলেটেড ম্যাথ। আর কি আসলো ওই যে আমাদের Wheatstone bridge, famous Wheatstone bridge, Wheatstone ব্রিজের ম্যাথ, উইস্টন ব্রিজের ম্যাথ দুইটা দেবেন, জাস্ট যে কোনো বোর্ডের যে কোনো দুইটা দেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে উইস্টন ব্রিজ। আর হইলো কি আপনার, আপনার হইলো গিয়ে উইস্টন ব্রিজ গেল, তারপর আপনার হইলো metre bridge, metre bridge, metre bridge ওই যে বাম প্রান্তে এবং ডান প্রান্তের ইয়ে কাহিনীটা মিটার ব্রিজ। আর হইলো আপনার এমিটারের পাল্লা বৃদ্ধি এবং ভোল্ট মিটারের পাল্লা বৃদ্ধি। এই চারটা পাঁচটা টপিকস পড়লেই আপনার কিন্তু সিকিউ কাভার হয়ে যাবে, ঠিক আছে? এইগুলা জাস্ট দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশে আসছে এমন প্রশ্নগুলো দেখলেই it's enough for you for your H S C suggestion, ঠিক আছে? আচ্ছা, দেন আমাদের কোথায় মুভ করবো এখন? আমাদের তো তৃতীয় অধ্যায় শেষ, চলো তো শেষ, চলেন আমরা কারেন্ট পেয়ে গেছি, এখন কারেন্টের বেগে আমরা চলে যাই ভৌত আলোক বিজ্ঞান। ভৌত আলোক বিজ্ঞান, ভৌত আলোক বিজ্ঞান কোন অধ্যায়? আমাদের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়। ও আচ্ছা, বলে দেই এখন আপনারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের মধ্যে কোন কোন অধ্যায় আমি সাজেশন করছি আপনারা পড়েন। আপনারা প্রথম অধ্যায় পড়েন, প্রথম অধ্যায় একবারে সহজ। আপনারা দ্বিতীয় অধ্যায় পড়েন, দ্বিতীয় অধ্যায় সহজ। আপনারা চলো তো চাইলে পড়তে পারেন বা না চাইলে স্কিপ। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে ওই যে আপনারা জাস্ট তড়িৎ চালক শক্তি মানে ইয়ে পড়বেন আর কি, তড়িৎ প্রাবল্য পড়বেন আর বিভবটা একটু ভালো করে দেবেন। আমার মনে হয় যে এইটটি পার্সেন্ট বোর্ডেই তড়িৎ প্রাবল্য এবং বিভব থেকেই ম্যাথগুলো দিবে। আর প্রথম অধ্যায়ের ক্ষেত্রে আপনার কার্নো ইঞ্জিন পড়েন আর এন্ট্রপি পড়েন, এইটটি পার্সেন্ট বোর্ডেই দেবেন কার্নো ইঞ্জিন আর এন্ট্রপি দিয়ে দিয়েছে। এখন আসলে সপ্তম অধ্যায় একবারে ইজি একটা অধ্যায়। সপ্তম অধ্যায়ের ক্ষেত্রে আপনি দ্বিচির পড়বেন, দ্বিচির, শুধুমাত্র দ্বিচির পড়বেন। দ্বিচিরের ক্ষেত্রে ওই যে প্রস্থ ডুরা, প্রস্থ ডুরা ব্যবধান, তারপর এক্স এক্স এন, উজ্জ্বল ডুরা হলে কি হয় N lambda D by two D, এই যে সূত্রগুলো আছে এইগুলো পড়বেন, শেষ দ্বিচির। আর অপবর্তন, অপবর্তন গেটিং, অপবর্তন বলবো না, অপবর্তন গেটিং। এখন দ্বিচির এবং অপবর্তনের মধ্যে অনেকে কনফিউজড হয়ে যান, কোন সময় বুঝবো সেটা অপবর্তন দেয়া আছে, কোন সময় গেটিং দেয়া আছে, কোন সময় দ্বিচির দেয়া আছে, এটা কিভাবে বুঝবো? যখন একক চির দিবে, একক চির দিয়ে দিবে তখন শুধুমাত্র আপনার অপবর্তন। আর যখন দিবে প্রতি আপনার কি ডুরা সংখ্যা প্রতি সেন্টিমিটারে প্রতি সামথিং এ একক দৈর্ঘ্যে ডুরা সংখ্যা দেওয়া আছে, তখন হইলো আপনার অপবর্তন গেটিং বা গেটিং ধ্রুবক নিয়ে কাজ করতে হবে। আর দ্বিচির মানে দুইটা চির দিয়ে দিলে আপনার দ্বিচির। I think বুঝাইতে পারছি আমি এই জিনিসটা।
এখন চলেন আমরা দেখবো যে আধুনিক পদার্থবিজ্ঞান। সো আধুনিক পদার্থবিজ্ঞান থেকে আমাদের কোন কোন জিনিস দেখা উচিত। আগে আমি বলে নিই, আধুনিক পদার্থবিজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ টপিকস এবং এইখান থেকে মানে আপনার দুইটা প্রশ্ন আসতে পারে। কারণ একটা অধ্যায়, এই অধ্যায়টা ভালো করে যদি পড়েন এবং কপাল যদি ভালো থাকে দুইটা প্রশ্ন পেয়ে যাচ্ছেন। একটা প্রশ্ন যদি পাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, বাট দুইটা প্রশ্ন পেয়ে যাচ্ছেন একটা অধ্যায় যদি পড়েন আপনি। বুঝাইতে পারছি? তাহলে এটা কিভাবে করব, এখান থেকে কি কি জিনিস আমি পড়বো? এখান থেকে আমি যে জিনিসগুলো পড়বো সেগুলো হইলো, ফার্স্ট অফ অল আপনি পড়বো যে আপনার ওই যে আপেক্ষিকতা আছে না, আপেক্ষিকতা, এই আপেক্ষিকতাটা পড়বো। সেখানে কি কি আপেক্ষিকতা আছে, ভরের আছে, তারপর আপনার দৈর্ঘ্যের আছে, দৈর্ঘ্যের আছে, তারপর আপনার কিসের আছে, আপনার সময়ের আছে। এখন এইখানের মধ্যে ইম্পর্টেন্ট কোনটা? ইম্পর্টেন্ট হলো সময়েরটা ইম্পর্টেন্ট, আর আপনার দৈর্ঘ্য এবং ভর এই দুইটা মিলে একটা দিতে পারে, আর সময়েরটা দিয়ে আরেকটা দিতে পারে, বা তিনটা মিলিয়ে এই তিনটা মিলিয়ে একটা দিবে। আপেক্ষিকতা টপিক্স থেকে একটা সৃজনশীল দিবে মাস্ট, একটা সৃজনশীল দিবে মাস্ট। এটা আপনি লিখে নিতে পারেন, কিংবা আপনারা পরীক্ষা দিয়ে আপনারা পরীক্ষা দিয়ে এসে বলবেন, চোদ্দ তারিখের পরে পরীক্ষা দিয়ে এসে বললেন যে না আমার কথা ঠিক আছে কিনা। তাহলে ভরের আপেক্ষিকতা, দৈর্ঘ্যের আপেক্ষিকতা এবং সময়ের আপেক্ষিকতা থেকে প্রশ্ন দিবে। এখন কিভাবে প্রশ্ন দিবে? সময়ের আপেক্ষিকতা থেকে দিবে, তুমি নবজাতনে করে গেছো, ঘুরে আসছো, what ever what ever করে তোমার বয়স কত, দুইজন যমজ বাচ্চা আছে, তারা গেছে, একজন গেছে, একজন পৃথিবী হিসাবে বয়স কত, এইটা। আর ভর এবং দৈর্ঘ্যের আপেক্ষিকতা থেকে ডিরেক্টলি দিয়ে দিতে পারে, বা যদি একটু কমপ্লেক্স করতে চায় তাইলে দিয়ে দিবে আপনাকে ঘনত্ব। যদি একটু কমপ্লেক্স করতে চায় তাইলে দিয়ে দিবে ঘনত্ব। আপনারা দেখবেন কি বোর্ডের প্রশ্ন আসছে, কত সালে বোর্ডের প্রশ্ন আসছে জানি না, বাট মেবি দুই হাজার বাইশ কিংবা দুই হাজার তেইশের প্রশ্ন থেকেই পেয়ে যাবেন আপনার ঘনত্বের পরিবর্তন হবে কি না, এই টাইপের প্রশ্ন আসছে। এই প্রশ্নটা আপনারা দেখবেন মাস্ট একটু কাইন্ডলি দেখবেন, ঠিক আছে? স্পেশালি যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড আর চট্টগ্রাম বোর্ড, ঠিক আছে? আর সিলেট বোর্ডও দেখতে পারেন যদি কঠিন করে আর কি। আর গেল কি আপেক্ষিকতা টপিক শেষ। তাইলে আমাদের এখন আধুনিক পদার্থবিজ্ঞান থেকে আর কি দিতে পারে? আমাদের আধুনিক এই পদার্থবিজ্ঞান আর একটা টপিক হলো ফটো তড়িৎ ক্রিয়া। ফটো তড়িৎ ক্রিয়া আমাদের দ্বিতীয় সেট প্রশ্ন কিন্তু এই ফটো তড়িৎ ক্রিয়া থেকে করবে। ফটো তড়িৎ ক্রিয়ার মধ্যে কি আছে? কার্যাপেক্ষক আছে, সব থেকে ইজি ফিজি একটা টপিকস কার্যাপেক্ষক। এইখান থেকে কার্যাপেক্ষক আর সূচন কম্পাঙ্ক, আর দেখবেন কি আপনার বেগ, বেগটা দেখবেন, বেগ বিক্ষিপ্ত ফুটনের বেগ আর কি। তাহলে এই তো ফটো তড়িৎ ক্রিয়া দেখবেন আর আধুনিক পদার্থবিজ্ঞান দেখবেন। আমার এর আধুনিক পদার্থবিজ্ঞান এই যে আপেক্ষিকতা দেখবেন, আপনার আধুনিক পদার্থবিজ্ঞান ফুল কুপা কুপ কুপ দিবেন, শুধু কুপ। আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান শেষ। এখন আমরা দেখবো কি, এখন আমাদের হইলো নবম অধ্যায়। নবম অধ্যায় ভাই বিশ্বাস করেন দুনিয়ার হল থেকে সহজ অধ্যায় হলো নবম অধ্যায়। তো নবম অধ্যায় আমরা কি কি জিনিস পড়বো? নবম অধ্যায় আমাদের কোনো কিছুই জিনিস পড়ার নাই, তাই রিলেটেড ম্যাথ অর্ধায়ু, অর্ধায়ু দেখবো, গড়ায়ু দেখবো, আর হইলো আপনার অবক্ষয় ধ্রুবক ল্যামডা ফাইন্ড আউট করা দেখবো। জাস্ট এইগুলা গড়ায়ু, অবক্ষয় ধ্রুবক, অর্ধায়ু, এই যে আমাদের জিনিসপত্র আছে এই তিনটা জিনিস দেখবো। এই তিনটা জিনিস দিলে আমাদের হয়ে যাবে, কমপ্লেক্সে যাওয়ার দরকার নেই নবম অধ্যায় থেকে। এবং নবম অধ্যায় সহজ একটা অধ্যায়, নবম অধ্যায় মাস্ট আনসার করবেন আপনারা, ঠিক আছে? আপনারা যদি এখন মানে আমাদের এই সাজেশনটা দেখে এখন যদি লাগেন, আমি বিশ্বাস করি আপনারা দুই ঘন্টার ভিতরে এই অধ্যায়টা শেষ করতে পারেন নবম অধ্যায়। আর একটা সহজ অধ্যায় হইলো দশম অধ্যায়।
দশম অধ্যায় হলো কি সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর থেকে কি কি জিনিস দেয়? একটা দেয় আলফা আর একটা দেয় বিটা। এই আলফা এবং বিটা কি? আলফা সমান আমরা লিখতে পারি যে আইসি বাই হইলো আইই, এবং বিটা সমান লিখতে পারি আইসি বাই হইলো আইবি। এখন আইসি আইই আইবি জিনিসটাকে একটু ক্লিয়ার করে দেই। আইসি আইই সমান আমরা লিখতে পারি আইসি প্লাস হইলো আইবি। আইই সমান কি? আই সমান হলো ইমিটারের প্রবাহ, আইসি হইলো কালেক্টর প্রবাহ এবং আইবি মানে হইলো বেস প্রবাহ। তাইলে এই যে গেল I E is equal I C plus I B, তাইলে এই আমাদের টপিকস গুলা গেল আর কি। তাইলে আলফা দেবো, বিটা দেবো, then I E is equal I C plus I B, এই জিনিসপত্রগুলো দেখলে আমাদের দশম অধ্যায় শেষ। আর তাইলে এই হইলো আমাদের দশম অধ্যায় থেকে এই জিনিসটা পড়বো। আর দশম অধ্যায় থেকে আমাদের আরেকটা টপিক আসে, সেটা কি? সেটা হলো যে আমাদের রেকটিফায়ার হিসেবে ব্যবহার, আপনাকে ডায়োড হিসেবে বা ট্রানজিস্টরকে রেকটিফায়ার হিসেবে কিভাবে ব্যবহার করা যায়, এইটার এটার ডায়াগ্রাম আমার কাছে বোরিং লাগে, যদি এটা আসেন আপনারা স্কিপ করে ফেলেন। আর যারা পারে না তারা একটু রচনা লিখবেন, ঠিক আছে? কিন্তু যারা ম্যাথমেটিক্যাল টার্ম পারে আমি বলবো সাজেস্ট করবো এই জিনিসটা দিবেন না, যদিও আসে তবুও দিবেন না। এখানে কি করতে পারে, আপনাকে এইটাকে এই জিনিসটাকে দিয়ে দিতে পারে ঘ মার্কসে, আর আপনাকে লুপ দেখানোর জন্য এই যে সহজ জিনিসটাকে দিয়ে দিতে পারে গ মার্কসে। সো আপনি সহজ দেখে, মানে কথা আছে না, মেঘ দেখে কেউ করিস না বই আড়ালে তার সূর্য আসে, এইখানে জিনিসটা উল্টা চলে আসবে আর কি। তো জিনিসটা হলো বোরিং লাগবে, চিত্র এঁকে আপনাকে ডায়াগ্রাম ব্যাখ্যা করতে হবে। সো দশম অধ্যায়টা স্কিপ করাই বেটার, দশম অধ্যায় থেকে আপনি এমসিকিউ দিবেন। তাহলে আমার সাজেশন যদি বলেন, আপনি যদি বলেন যে কোন অধ্যায়, চারটা অধ্যায় আমি সিলেক্ট করে দিব, প্রথম অধ্যায়, অষ্টম অধ্যায়, তাহলে এই দুইটা মিলে আপনার তিনটা সাজেশন মানে প্রশ্ন চলে আসতে পারে, বাদ দিলাম আমি ধরলাম দুইটা। তারপর দ্বিতীয় অধ্যায় সহজ একটা অধ্যায়, আর সপ্তম অধ্যায় শেষ। এই চারটা পড়েন আপনারা পাঁচটা আনসার করতে পারবেন। আর ওই যে বললাম নবম অধ্যায় আপনারা যদি এখন ধরেন তাহলে আপনার দুই ঘন্টা শেষ হয়ে যাবে, নবম অধ্যায় শেষ, আপনার ফিজিক্স সেকেন্ড পেপারে এইচএসসি সাজেশন শেষ। শুধু খুব দেবেন দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ পড়ে যান, ঠিক আছে? তো টাটা বাই বাই। একটু।